বরপেটা রোডের উত্তর অঞ্চলে ই-রিকশা চালকদের উত্তাল প্রতিবাদ। বরপেটারোড পুরসভার এলাকায় ই-রিকশা চালকদের প্ৰবেশে বাধা দেওয়ার অভিযোগ। প্রতিবাদে সামিল বাক্সা জেলার আনন্দবাজার, গোবর্ধনা, বাঁশবাড়ি, কালপানি এবং বরপেটা জেলা সহ মাঝগাঁও সহ বিভিন্ন প্রান্তের পাঁচ শতাধিক ই-রিকশা চালক। তাদের অভিযোগ, পুরসভার একাংশ কর্মীরা নিজেরাই ই-রিকশা কিনে ভাড়া দিয়েছেন এবং সেজন্যই নিজেদের স্বার্থে অন্য এলাকার ই-রিকশায় বাধা দেওয়া হচ্ছে। এ নিয়ে আমাদের শালবাড়ির প্রতিনিধি আমির আলীর এক প্রতিবেদন।
আমরা একসময় দেখতাম যে এই রিক্সা চালিয়ে বিভিন্ন জনে কিন্তু টাউন শহরে যেত বা রিক্সার জরিয়তে মানুষ যাতায়াত করতো, যখন গাড়ি চলাচল ছিল না বা গাঁও অঞ্চলে অসুবিধা ছিল। কিন্তু একটা সময় এসে এসে কিন্তু উন্নত হয়েছে। এখন ব্যাটারি চালিত ই রিক্সার জরিয়তে মানুষের যাতায়াত করে বা কোনো যারাই রিক্সা চালিয়ে পরিয়াল চালাতো ওনারা কিন্তু এখন ই রিক্সা কিনে ওনাদের শারীরিকভাবে একটু হলেও আরামদায়ক হয়েছে। এই বিষয়টা যথেষ্ট আরামদায়ক হয়েছে, যদিও বিগত কিছুদিন ধরে দেখা যায় যে আসাম রাজ্যে বা অন্যান্য জায়গায় যথেষ্ট দুর্ঘটনা কিন্তু বেড়ে চলেছে। এই বিষয়টা নিয়ে কিন্তু বিভিন্ন জনে গবেষণা করতে চাইছেন যে এই যেগুলো আসলে চলাচল করা ই রিক্সা, এই দুটো এদের জন্য বা ডাম্পারের জন্য কিন্তু বিভিন্ন জায়গায় দুর্ঘটনা বেড়ে চলেছে। এই বিষয়টা নিয়ে বরপেটার পৌরসভায় যা গতকালকে কিন্তু একটা নির্দেশনা জারি করেছে, যার পরে একটা বিতর্কর সৃষ্টি হয়েছে। এই বিতর্কটা কি আসলে আমরা জানার জন্য সরাসরি এক কথা বলতে চাইবো। যা এখানে দেখেছেন যে বরপেটা বাক্সা জেলা পাশাপাশি একটি অঞ্চল, যেখানে দেখা গেছে যে বিভিন্ন অঞ্চলের ই রিক্সা চালকরা একত্রিতভাবে একটি ফিল্ডে ওনারা কিন্তু এই ই রিক্সাগুলো এক জায়গায় দাঁড় করিয়ে ওনারা কিন্তু একত্রিত হয়েছেন। আসলে বিষয়টা কি ছিল, কালকে কি নোটিশ জারি করেছে, এখন আপনারা কি কিসের জন্য একত্রিত হয়েছেন?
আমরা বলতে চাই, তার মানে কালকে আমাদের গোবর্ধনা থানার থেকে বললো যে তোমরা চারজন মানুষ যাও ওই জায়গায়, পৌরসভায় আমাদের আমাদেরকে যাইতে বলছিল, আমরা গেছি। পৌরসভার থেকে কোনো আমগো রেসপেক্ট জানায়, কোনো কথা বলে না আমাদের সাথে, কোনো দাম দেয় না আমাদেরকে। আরও আমরা এখান থেকে আমরা মেডিকেল নিয়ে যাবো, লোক নিয়ে যাই, মেডিকেলে নিয়ে যাই, আধা রাস্তায় নামিয়ে দিল তো আমাদের গাড়িতে লোক উঠবে না। তার কারণ আমরা বলতে চাই সরকারের কাছে এটাই, আমরা যাতে ভালোভাবে গাড়িটা চালাইতে পারি। পৌরসভায় তো আমগো খাইতে দিব না, আমরা তো কিস্তি দিব না গাড়ির, তার জন্য আমরা পৌরসভাকে বলি, সরকারকে বলি আমাদের যাতে এটা মানে যত তাড়াতাড়ি পারে এটা সমাধান করে দেখ, নইলে আমরা প্রতিবাদ চালিয়ে যাবো। আরও আজকে আমরা এভাবে সব পিলপিলি এক লক্ষ হয়েছি, আমরা এক লক্ষ হয়ে এভাবে প্রতিবাদ চালিয়ে থাকুম আমরা, কিন্তু অন্য গাড়িও আর এই জায়গায় আমাদের এই জায়গায় অন্য বড় বড় গাড়ি এই জায়গায় আসতে পারবো না।
পৌরসভায় আসলে কি জানতে দিয়েছে আপনাদেরকে, আর আপনারা একত্রিত হয়েছেন আজকে, কি সিদ্ধান্ত নেবেন?
হয়, আমি মানে যোৱাকালি পৌৰসভাত যেতিয়া গ'লোঁ তেতিয়া সিহঁতে আমাক কোনো মানে সন্মান দিয়া নাই। সন্মান নিদিয়াৰ ফলত আমি আজি একত্ৰিত হ'ব লগা হৈছে। কাৰণ টাউন কমিটি এখন আছে, আমাৰ সকলো আঞ্চলিক এখন এখন আঞ্চলিক আছিল, কিন্তু আঞ্চলিকেদি আমি এখন আঞ্চলিকত গ'লে অকল সিহঁতে ৰেচপন্স নিদিয়াৰ কাৰণে আজি আমি উত্তৰ অঞ্চল আঞ্চলিক এখন আমি ইউনিয়ন গঠন কৰিম বুলি আমি আজি একত্ৰিত হৈছোঁ। আমাৰ মাজত ইতিমধ্যে আমাৰ মাজত ওঠৰটা আঞ্চলিক আহি আমাৰ লগত একত্ৰিত হৈছে উত্তৰ অঞ্চলত। আমি আজি কমিটিখন গঠন কৰিম, গঠন কৰি পেলাই আমি আজি আবেলি সিহঁতৰ লগত আলোচনা কৰিবলৈ আলোচনাত বহিম। যদি আলোচনাত আমাৰ লগত মিলে তো আমি মিলি যাম, আৰু যদি নিমিলে তেতিয়াহ'লে আমি গণতান্ত্ৰিক আন্দোলন কৰিবলৈ আমি বাধ্য হৈ যাম।
হয়, নিশ্চিতভাবে আমরা দেখেছি আরও একজন ই রিক্সা চালক আছে, যে কি বলতে চাইবেন আজকে আপনারা একত্রিত হয়েছে?
তবে আমি একটা কথা কব চাই, কালকে আমি বেমারি লয়ে গেছি বুঝছেন, তো বেমারিতে আমার আটকাইলো। আমি এত অনুরোধ করলাম, আমি এত অনুরোধ করলাম যে আমি বেমারি নিয়ে এসেছি ভাই, সিরিয়াস বেমারি, যে কয় না যাওয়া হবে না।
আমার দিয়ে তাকে বলুন,
আচ্ছা যাওয়া হবে না, কয় ঘুরে নিয়ে যাও। আমাকে তাহলে বেমারি রিক্সা কেন নেবে, বেমারি কেন রিক্সা কেন নেবে,
বেমারি পরে নামিয়ে দিয়েছে।
নামাই দেয় নাই। তারপর আমাকে বিশ্বাস করেন না আপনি, তাহলে বেমারি নিয়ে যান, আমি থাকুন, বেমারি ডাক্তার দেখাইয়া ঘুরাই নিয়ে আমার কাছে দিবেন, আমি নিয়ে যাবো গা, এই কথা কইলাম। তা কতে তখন কয় কি যে তখন তো বিশ্বাস করছে, বিশ্বাস করতে দেখে নাই যে আমি যে মিশা কথা কাগজে তো মিশা তো কব না, প্রমাণে তো মিশা তো কব না, দেখেন এই যে বেমারি মানুষ নিয়ে গেছি তাতেও আমার আটকাইছে।
হ্যাঁ, আসলে দেখা যায় যে একটা সমস্যা কিন্তু উল্লেখনীয় সমস্যা এটা, কারণ এখান থেকে বিভিন্ন রোগী হোক বা অন্যান্য যেগুলো লোক যায় ওরা কিন্তু।